গেছে এদিকে
বাবা আর গাড়ি গাড়ি নাড়া যায়,
গাড়ি তো লড়বো কেমনি যাচ্ছে চালকে ধান খাই, মানে গাড়ি কলা খাইবার গেছিল না তুমি কলা খাইবার গেছিলা?
গাড়ি খাইতে গেছিল, আমি দান্দা খাইছিলাম।
হ্যাঁ তুমি ধান খাইছো আর গাড়ি কলা খাইবার গেছিল, দুইটা কি? ওই যে দিদি, এ আল্লাহ, দে দিদি ওটা ধরেছে ধরেছে দি, দেখ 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 দেখ, আল্লাহ রে, হেই ভাঙছে না ভাঙছে না ভাঙছে না, যাচ্ছে কোন দিকে কেমনে কোন দিন যে যায় রে। দেখো এদিকে না যে এদিকে পড়ছে না, বেকাইছে না, ওই তেল পড়ছে না, ওটা কি জানি পড়ছে যে, ওই যে পড়তাছে তেল পড়তাছে, হ্যাঁ তেল কি জানি পড়তাছে, আরেক পাইপ দিয়ে মনে হয় কি জানি পড়ছিল, ওই উপরে উপরে একটা পাইপ আছে, হ্যাঁ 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 ওই যে তেল পড়ছে, তেল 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 না এদিকে যে কাইতেছে, ওই যে হ্যাঁ হ্যাঁ ওইটা দে কি অবস্থা, এদিকে যে টার খাইছে,
এদিকে জামকে পড়ে লোক না, তেল পড়তেছে,
হ্যাঁ মেলা হানি তেল পড়ছে তাও। আসলে না বাইকের সমস্যা আছে, এমনি করে গাড়ি চালায় কেউ। যাও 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 এদিকে না সামনে
রাত গাড়ি চলছে।
চলবই তো, যে অবস্থা, তেল তুল ফালায়া এদিকে গাড়ি তো এখন গেছে, যাই বাস হয়েছে অল্প থেকে। আর এই জিনিস কাটা আছিল, কাটার মধ্যে তো গেলে তার অবস্থা খারাপ, একবার মনে করছে গাড়ি আর আরাম লাগতো না। এ অকটেলে গন্ধ বেড়ে গেছে গো, অকটেলে গন্ধ বেড়ে গেছে গা, অকটেলে গন্ধ বেড়ে গেছে গা, যাও সোজা যাও, অকটেলে গন্ধ বেড়ে গেছে গা।